বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরি ফিরি আমার দেশ, কত সুন্দর বাংলাদেশ। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি camp one east, camp one east. চতুর্দিকে এই যে রোহিঙ্গা রিফিউজি ভাইরা চতুর্দিকে, কিন্তু এই যে সুপারি বাগানটা দেখতেছেন, এই যে সুপারি হইছে, অনেক সুপারি আছে গাছে, অনেক সুপারি আছে, প্রত্যেক গাছে সুপারি আছে, প্রত্যেক গাছে সুপারি আছে, প্রত্যেক গাছে সুপারি আছে। তো এই যে সুপারি বাগান, এই রোহিঙ্গা রিফিউজি আসার আগে আমাদের বাঙালি ভাই এখানে পাহাড়ে বাড়ি করছে। তো রিফিউজি আসার পরে এখন আমার এই বাঙালি ভাইয়ের সাথে আমি কথা বলবো যে উনি কেমন আছে, উনি যে উনি যে এখানে বাড়ি করে আছেন, চতুর্দিকে মিয়ানমারের নাগরিক ওনাকে ঘিরে ধরছেন, এখন উনি কেমন আছে সেটা একটু জিজ্ঞেস করব।
জি জি।
আপনি কতদিন নাগাদ এই এখানে বাড়ি করছেন?
এখানে বাড়ি করছি যে আমার বিশ বছর হয়ে গেছে।
বিশ বছর না?
জি।
তো আপনার নামটা কি?
মোহাম্মদ শফি।
মোহাম্মদ শফি।
শফি।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার ছেলে ওই তো ছয়টা, মেয়ে মেয়ে ওইটা তিনটা,
আচ্ছা আচ্ছা, মেয়েগুলি সব বিয়ে দিয়ে দিছেন?
সব বিয়া দিতেছি। ছেলেও তিনটা বিয়া করাছি।
সে আচ্ছা, ছেলেরা কি কাজ করে যে সব?
তো ওটা ওরা যদি বড়োটা এটা হসপিটালে চাকরি করে, মানে মাইজাটা ওখানে দোকান করে, দোকান করতেছে।
হুম, আচ্ছা, হসপিটালে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো
আর আর তিনটা আছে যে একটা ঢাকা ইউনিভার্সিটি পড়তেছে, আর একটা উখিয়া কলেজে পড়তেছে, আর একটা ওই ট্যাঙ্কালি ট্যাঙ্কালি মাদ্রাসা পড়তেছে, ছোটো ছোটোটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। তো আপনি এখানে আসার আগে আপনার প্রত্যেক বাড়ি কোথায় ছিল?
আমার প্রত্যেকবার এসেছিল জালিয়া পালং।
এই জালিয়া পালক, মানে উখিয়াতে আর কি, এতে আপনার এই পাহাড়ি এলাকার ভিতরে রোহিঙ্গারা আসার আগে আপনারা আসছেন আর কি।
হ্যাঁ, উখিয়া থেকে। জি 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 আসছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাই।
তো এখানে আসার পরে, এই যে রোহিঙ্গা বাইরে আসার পরে আপনি কি কোনো কিছু ফিল করতেছেন?
জি জি। না না, ফিল করি নাই ইনশাল্লাহ।
মানে ওনরা আপনাদের কি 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 মানে ব্যক্তিগতভাবে আপনার, কেন চতুর্দিকেই তো রোহিঙ্গা, এই যে আপনার সুপারি বাগান, দেখা গেছে আপনি ঘুমায় রয়েছেন, রাত্রেবেলা সুপারি চুরি হয়ে গেল, এরকম ঘটনা ঘটছে?
জি। আর হয়তো বাসা মারছি, বাসা মারিও রাখতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ও মানে ওখানে ওখানে ওই যে ভিতরে মাচা বানায়া পাহারা দিয়েও রাখতে পারতেছেন না, হ্যাঁ, তারপরও নিয়ে যাচ্ছে।
জি। তারপরেও নিতেছে
তার মানে এখানে চুরির সংখ্যাটা, আগে রিফিউজি আসার পরে তো কোনো কিছুই চুরি হইতো না, তখন খালি ভয় থাকতো যে কখন হাতি আসে, হ্যাঁ,
বেশি। না না, কোনো সুদ নাই জি, হাতিও আসলো না, আসতো না।
তখন হাতির দল ছিল, এক এক সময় হাতির দল ছিল, এখন মিয়ানমারের রোহিঙ্গা দল চলে আসছে আর কি।
হাতি তো থেকে মানে জি না, এখন রোহিঙ্গা।
ঠিক আছে, অর্থাৎ হাতির জায়গায় এখন মানুষ বসবাস করতেছে।
জি, আম মানুষ বসবাস করতেছে।
তো আমাদের দেশটা খুব ছোট, আর রাশিয়ার হিসাব যদি করেন সেটা পৃথিবীর অর্ধেকটা।
জি, অর্ধেকটা।
রাশিয়াতে মনে করেন বারো চোদ্দ কোটি লোক, আর এরকম পাঁচশো বাংলাদেশ একখানে করলেও রাশিয়ার মতো হবে না, এক হাজার বাংলাদেশ করলেও রাশিয়ার মতো হবে কিনা সন্দেহ।
জি, আমার এটা হবে না আমাদের। জি,
এটা মানে আমি তো আন্দাজে বলতেছি, কিন্তু আমার মনে হয় দুই চার হাজার বাংলাদেশ রাশিয়ায় ঢোকায়, কিন্তু এই দেশটার ভিতরে মানুষ সতেরো বিশ কোটি, আঠারো কোটি, বিশ কোটি লোক এরকম।
জি, আঠারো কোটি ইনশাল্লাহ আমরা বসবাস।
এটা কারণ হচ্ছে ভৌগোলিক রাষ্ট্র ব্যবস্থা।
জি
এটা আল্লাহ করে নাই, এটা আপনার মতো আর আমার মতো মানুষ আল্লাহর সাবরেন্টি সার্বভৌমত্ব কেড়ে নিয়ে আমরা করছি আর কি, ঠিক আছে?
জি, করছি আর কি, ঠিক আছে।
তো যাই হোক, আপনি অনেক কষ্টে আছেন, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
জি, কষ্ট আছে। জি,
এই ঘরটা আপনার এখানে কোনো ভাড়া দিচ্ছেন আপনি?
না না না, কোনো পারা নেই।
এখানে কোনো ভাড়া দেন নাই না তো?
কোনো রোহিঙ্গা আমরা কোনো মানে ইয়া নাই, লেনদেন ছিল না, লেনদেন নাই, মানে আমরা লেনদেন করি না।
হ্যাঁ, তা হ্যাঁ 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 হ্যাঁ
তারা তারা আলেক থাকে, আমরা আলেক থাকি, আমরা আমাদের মিল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো রাত্রে হইলে পোলামান সব মানুষ তো একরকম না, কিছু আছে আল্লাহ আর কিছু আছে সব চুরি ডাকাতি হ্যাঁ এরকম।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা সব জায়গায় আছে আর কি। মানে বিষয়টা হয়েছে এরকমই যে তোমার গাথার থেকে উঠাই নিলাম, এখন তুমি আমাকে মানে ছোবল মারতেছো আর কি, বিষয়টা ওরকমই হয়েছে আর কি।
তো যে যে এরকম যে আর কি কি কিন্তু নোয়া নোয়া আইসা আমরা বেশি মহব্বত করিয়া জায়গা দিছি, বিড়া দিছি, বেশি মহব্বত করছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মুসলমান ভাই যাব কোথায়, মানে মগে অত্যাচার করতেছে, মা বোনের অত্যাচার করতেছে, তারা আমার দেশে আসছে, যাবো কই, থাকো থাকো আমার পাশে থাকো, আমরা জায়গা দিব, এরকম বলে জায়গা দিছি।
হ্যাঁ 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 হুম হুম হুম
কিন্তু সবাই তো এক না, কিছু ভালো আছে কিছু খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো জি
তো যাই হোক, দুই একটা খারাপ যদি থাকে গ্রামে, যদি মনে করেন পাঁচটা লোক খারাপ থাকে দশ হাজার লোকের ভিতরে, তো পাঁচ হাজার লোকের ঘুম হারাম।
হ্যাঁ জি ভিতরে গুম হারাম,
যেরকম আপনার এই যে সুপারি বাগানের ঘুম হারাম, সুপারি গাছেও ঘুমায় না, আপনিও রাত্রে ঘুমান না, অবস্থাটা হচ্ছে তাই।
গুম হারাম, আমরাও ঘুমাই নেই। জি, এইটা এইটা দুইটা বাসা ছিল, আছে, এখানে একজন থাকে, এখানে একজন থাকে, এ পাশে
তো যাই হোক, অভাবে স্বভাব নষ্ট। আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দুইজন মানে এই সুপারি বাগানটা পাহারা দেওয়ার জন্য এই একটা পাহারার ঘর আর ওই যে একটা পাহারার ঘর, এই পাহারা দিয়েও আপনি সুপারি বাগান রাখতে পারতেছেন না। আপনি যেটা করতে পারেন, উঁচু করে কাঁটাতারে বেড়া দিতে পারেন চতুর্দিকে।
জি,
হ্যাঁ, চতুর্দিকে উঁচু করে কাঁটাতারে বেড়া দিতে। যাই হোক, আপনার মনে অনেক কষ্ট।
এই যে খেটা খেটা স্যারের খেটা স্যারের বাসা আমাদের দিছিল, আরবি দিছিল, খেটা তারা ভাড়া দিছিল, রাত্রি সবগুলা কাটে নিল, সব কাটে নিল।
হ্যাঁ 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 হ্যাঁ, রস রাতে সব করে। যাই হোক, এটা আমি বুঝতে পারছি।
জি
তো প্রিয় ভিউয়ার্স, ওনার বাসাটা খুবই পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, পাহাড়ি এলাকা।
জি,
তো এখানে যত বেশি গাছ লাগাবে তত আমরা উপকৃত হব।
ওর করতে হবে
কিন্তু এই পাহাড়ি এলাকার ভিতরে সামান্য একটু জায়গার ভিতরে আঠারো বিশ লক্ষ বা দশ বারো লক্ষ লোক বসবাস করতেছে।
লোক বসে।
আর এখানকার স্থানীয় যারা, তাদের কষ্টের কোনো সীমা নাই, দুর্বিষহ কষ্ট। সবসময় আতঙ্কে থাকতে হয়, সবসময় চিন্তায় থাকতে হয়, সবসময় মানে অ্যালার্ট থাকতে হয় যে কখন কি হয়ে যায় আর কি। আবার এখন এই ক্যাম্পের ভিতরে কিছু কিছু সশস্ত্র গ্রুপও বাইরে হয়ে গেছে গিয়া, যার কারণে ওনরাও খুব ভয়ে আছে।
ভয় আছে।
তো আসুন আমরা, হ্যাঁ আলিখিন আলিখিন, হ্যাঁ হ্যাঁ বহুত নাম আছে, বহুত, ওগুলিয়া আমরা নাই বা বললাম।
আলি আলিকিন আছে, আলিকিন আছে, বহুত নাম আছে। হ্যাঁ, আলিপুর।
তো এখন আসুন আমরা বেশি বেশি করে গাছ লাগাই, অত্যন্ত পক্ষে ছোট্ট ভূখণ্ডে আরও সুন্দর করে সাজাই এবং ভালো থাকি। তা আশা করি যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আর আপনার প্রতিবেশীকে অবশ্যই ভালো রাখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো
উনি ওনার প্রতিবেশীকে ভালো রাখতে চাচ্ছেন, কিন্তু উনি নিজে ভালো থাকতে পারতেছেন না, এটা খুব দুঃখজনক।
চাইছি। জি জি, আমরা তারা মহব্বত দেখাই, আমরা তারা আমাকে আমরা মহব্বত দেখাইনি,
এই জন্যে বলবো ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, মহব্বত দেখান, আপনি দেখান, কিন্তু তারা দেখায় না।
দেখা যায়।
তো এইটাই হচ্ছে মূল সমস্যা। এই জন্যে আমি প্রত্যেক ভিডিওতে বলি যে ভালো থাকবেন এবং ভালো রাখবেন।
জি।
আবার দেখা হবে, আবার কথা হবে ভিন্ন কোথাও। আসসালামু আলাইকুম।